আজ দেখাইম দে ইলিশ পোলাও। ইলিশ পোলাও রান্না করতে যতটা না সহজ, কিন্তু খাইতে বহুত সোয়াদ। ইলিশ পোলাও রান্না করি পেলাই প্রথমে ইন বাড়ি ফেলাম পরিব। তো সার্গো কেঁচা মরিচ, এক ইঞ্চি পরিমাণ একটু আদা, উগ্র পেঁয়াজ, পাঁচ কোয়া রসুন ইনুরও বাড়িয়ে পেস্ট করে ফেলাইম। তো I ব্লেন্ডারত ব্লেন্ড করে ফেলাই, ওনারা শিলবাটা তো বাড়ি লইতে পারবেন। পেস্টি ইনুগো বলত লইয়েরে এখন দি ফেলাই দি চার চামিচ টক দই। টক দই দি দি হারণ এক পিস লাই এক চামিচ করে দিয়াম ফুরিব। এখন এক চা চামিচ জিরে গুঁড়ো, এক চা চামিচ ধনিয়ার গুঁড়ি, এক চা চামিচ লাল মরিচের গুঁড়ি, হলুদ গুঁড়ি দিতেন না। তো এই দেড় চা চামিচ লবণ ইন বালা করিয়ে মিক্স করে ফেলাইম। তো দই মিক্স করিলে উগো দানা দানা তাহি যাইবে না, তাহে মতো ভালা করিয়ে মিক্স করে ফেলাই একখান হ্যান্ড উইক্স দিয়ে অথবা হ্যান্ড বিটার দিয়ে। তো এখন ইলিশ মাছের টুরো ইন বালা করে আগে দুইয়ের পানি টানি জরাইলে ফেলাই পরিষ্কার করে দুইয়ের এখন মিক্সার বাদ রাখিয়ে দশ মিনিট রেস্ট রাখি দিম, দশ পনেরো মিনিট মতো রাখুম। এখন ইন্দি একখান ওগো সসপ্যান দি ফেলাই, সসপ্যানের মধ্যে দি ফেলাই দিয়ে আধা কাপ তেল, যে তেল হন এই তেল। এরপরে দি ফেলাই দি পেঁয়াজ, এটা তিন বড় সাইজের পেঁয়াজ দি দুই চামচ ঘি দিয়ে আবার তাই ইনুন মাই দি পেঁয়াজ ইন এখন লাল লাল করে ভাজিয়ে তুলি লৈ ফেলাই। এখন যে মাছিন মেরিনেট করে রাখি মাছিন তুলি লৈ ফেলাই। মাছত যে মশলা আছিল এখন মশলা ইন তেলত দি ফেলাই, জিন তেল ইন এক্সট্রা আর এখনো তেল টেল নৌ দি ইন হলো পেঁয়াজ ফ্রাই করে দি তেল ইন ইন মাই দি বালা করে খসাইয়ে যাতে বালা করে খসা হয়ে গিয়ে তেল ইন উড়ে গিয়ে এরপর মাছ ইন দি ফেলাই। মাছিন দিয়ে পাঁচ সাত মিনিট মতো রান্না করছুম। রান্নার পরে এই তো মাছিন হয়ে গিয়ে একখানা করে উল্টে দিই, উল্টে দিয়ে আরো দুই তিন মিনিট রান্না করি। এখন ইন এক সাইডে রাখি দিই, এই তো উল্টে দিই, উল্টে দিয়ে এখন ইন রান্না কিন্তু কমপ্লিট। একখানা করে পানি দিই, পাঁচশো চৌ কেঁচা মরিচ দিই, দিয়ে এখন ইন রান্না শেষ। এখন এক সাইডে রাখি দিম ডাকিয়ে ইন দিয়ে আর উগ্র সসপ্যান লৈ ফেলাই জিবের মধ্যে আই পোলাও রান্না করছিম। তো এখন তেল দি দি ওই আগে পেঁয়াজ ফ্রাই করছি দি এতুন তেল একখানা করে রাখিলাম। এই ইন্দির এটা কিন্তু ঘি উদ্দ দিয়ে তেলাই এক্সট্রা আর হনো তেল দিতে ন, গরম মশলা দি সার্গ পাঁচশো এলাচি লবঙ্গ দারুচিনি তারপরে তেজপাতা দিয়ে দিই উগ্র, তারপরে এই আর কি গরম মশলা। ইন্দি ছয় কাপ পোলাও চলে আগে থাকতে দুই এর বালা করে পানি জরে রাখি। তো এখন পানি টানি জরে জানার পরে এখন গরম মশলা ইন বাজানোর পরে তো এখন চলি নদী ফেলাই দিয়ে বালা করি এর ইন বাজি ফেলাই একদম জরজরা করে বাজি ফেলাই। তো এখন মাছ দিন রান্না করে রাখি, মাছ ইন এক্সট্রা তুলি লৈ ফেলাই। তো মাছের মশলা জিন আছে ইনুন মধ্যে ছ হাফ যেহেতু চল দি, তো এটা আষ্ট হাফ পানি দি দুই হাফ দুধ দিম। তো এই ছ হাফত নাই দি বারো হাফ দিম পরিব, যেহেতু ইন্দি মশলা টসলা দিয়ে তাহলে এখানে পানি হম দিয়ে তাহলে এক কাপ চলে দুই হাফ পানি ইন একদম মাস্ট বি দিম পরিব এরকম। তো একদম ভাত সুন্দরভাবে হবো। তো এখন চলিন যাতে বালা করে বাজ হয়ে গেই, এখন পানি দি ফেলাই দিয়ে এই তো পানি যাতে টানে যাইব গো বালা করি চুলা মিডিয়াম হাজত রাখম পারিব, নইলে কিন্তু নিচে দি লাগি যাইব। তো এলে করিয়ারে এখন যাতে পানি একখানা একখানা টানাই গেই বা তো আইজন ফুড়ে। এখন এর উদ্দে এখন যে মাছর মাছিন রাখি দি আগে দিন দে পেঁয়াজ দিম বাজিয়ে রাখি এতন হদিকে পেঁয়াজ দি দিয়ে এখন মাছিন উদ্দি বয়াই দিম। বোধ খেয়ে আবার উদ্দি বাদ দিয়ে ভিতরে দি দে এই ইলিশ মাছিন মাছের ভাতর ভিতরে দিয়ে উদ্দি আবার ভাত রাখি দেয়, কিন্তু উদ্দি বাদ দিতেন না। তো এখন পেঁয়াজ বেরেস্তা পেঁয়াজ ইন ফ্রাই করে রাখি, পেঁয়াজ ইন আবার উদ্দি দি দিম, মাছ ইন উদ্দি করে বয়াই দিই, বয়াই দিয়ে এখন কাঁচামরিচ দিম, কাঁচামরিচও দিয়ে ডাকনা ডাহি চুলার একদম চুড়ো করে দিয়ে বাস রাখি দিম। বাস হয়ে গিয়ে ইলিশ পোলাও রান্না এত কঠিন ন, এলে করে ইলিশ পোলাও বানাইয়ে খাইলে সেরা স্বাদ সেরা স্বাদ পাইবেন। আসলে ইলিশ পোলাও দেখতে যতটা কঠিন লাগিলে কঠিন ন।